এক্সকিউজ মি, ক্যামেরা বাড়িটা কোন দিকে একটু বলতে পারবেন? আপনার পেয়ারাগুলো নেবেন না? আবার আপনি আপনি রাস্তাঘাট দিয়ে হাঁটার সময় কি একটু দেখে হাঁটতে পারেন না সামনে কি আছে? সামনে তো পুকুরও থাকতে পারে, আপনি তো সেখানেও পড়ে যেতে পারেন। আপনার সমস্যাটা কি বলেন তো? কি এটা কি? আমরা দিয়ে আমি কি করব? আপনার আমরা আপনি নিয়ে যান, কিন্তু তার আগে আমার বলে যান যে আপনার সমস্যাটা কি। আপনাদের নাম কি?
আমার নাম ফুলি, ওর নাম কথা।
আপনারা কি করেন, মানে পড়াশোনা?
আমরা দুজন ডিগ্রি কলেজে পড়ি, আর সেই ছোটবেলা থেকে আমরা দুজন এক লগে বড় হইছি। এই গ্রামের এমন কোনো ফল গাছ নাই যে আমগো চিনে না।
বাহ, খুব ভালো। তো সব কথার উত্তর তো আপনি একাই দিচ্ছেন, উনি যে কোনো কথা বলে না? বোবা নাকি?
হয়, বোবা।
আপনার বান্ধবী হয়তো, তাই হয়তো মজা করে অনেক কথা বলে ফেলেন, কিন্তু সবকিছু নিয়ে মজা করতে হয় না।
ওই মিয়া, আমি আপনার লগে মজা করবো কি লিগা? ওর নাম কথা, কিন্তু ও আসলেই কথা কইতে পারে না।
আমি আসলে সরি, আমি জানতাম না তো, তাই ওভাবে বলে ফেলছি।
আচ্ছা, সমস্যা নেই।
আমি আবার খুব শিগগিরই আসবো। একটা কথা বলার ছিল, তো ভালোবাসি। তোমাকে ছাড়া থাকতে এখন আমার কষ্ট হয়।